ধর্মটা কি? ধর্ম হচ্ছে ধারণ পালন, বিং অ্যান্ড বিকামিং, মানে বাঁচা এবং বাড়া, তার পদ্ধতি। এই ধর্ম আমাদের জন্মের সাথে সাথেই যুক্ত হয়ে যায় আমাদের সাথে, কারণ আমরা সবাই বাঁচতে চাই, বাড়তে চাই। এই জায়গায় কিন্তু সবাই আমরা এক। বিশ্বের, সারা বিশ্বের প্রত্যেক মানুষ এবং প্রত্যেক প্রাণী সবাই বাঁচতে চায়, বাড়তে চায়। তার মানেই সেটা হচ্ছে ধর্ম। কিন্তু পদ্ধতিটা আমরা জানি না, কিভাবে ঠিক ঠিকভাবে বাঁচবো বাড়বো সেটা আমাদের জানা নেই। আমরা চলি আমাদের প্রবৃত্তি মতো, প্রবৃত্তি মাফিক, যার জন্য আমাদের বাঁচা এবং বাড়াটা ঠিক ঠিকভাবে হয় না। তার জন্য প্রয়োজন পুরুষোত্তমের কাছে দীক্ষা নেওয়া। এই দীক্ষাটা কি? দীক্ষা এসেছে দক্ষ ধাতু থেকে, তার মানে টু বি অ্যাবল বা যোগ্য হয়ে ওঠা। তো এই যোগ্য হয়ে ওঠা, সেটা তো সবাই খাচ্ছে দাচ্ছে, বাড়ছে, টাকা পয়সা রোজগার করছে, আরামে আছে, তাহলে আবার কিসের যোগ্য হয়ে উঠবে? না, আমরা কেউই যোগ্য হয়ে উঠিনি, আমরা ঠিক ঠিকভাবে বাঁচতে পারতে পারি না। কারণ আমাদের ছয়টা প্রবৃত্তি আছে, রিপু আছে, কমপ্লেক্স আছে, সেই অনুযায়ী আমরা চলি। আমাদের টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই, ইত্যাদি ইত্যাদি চাই চাই একটা ব্যাপার আছে, তার পেছনে আমরা ছুটে যাই, ছুটি। তাতে কি হয়, আমাদের ঠিক ঠিকভাবে বাঁচা বাড়াটা কিন্তু হয় না। এটা আমরা বুঝি কখন? যখন আমরা বৃদ্ধ বয়সে বিছানায় পড়ে যাই, সেই সময় ভাবি সারা জীবন আমরা কি করলাম, হায় হায় করি। তাহলে আমাদের দীক্ষা নিতে হবে, দক্ষ হয়ে উঠতে হবে, বাঁচা বাড়ার রাস্তায় চলতে হবে ঠিকভাবে, সাইন্টিফিক্যালি, নিজের ইচ্ছা মতো না। সেই দীক্ষাটা আমরা কোথায় নেব, কার কাছে নেব? আমরা দীক্ষা নেব পুরুষোত্তমের কাছে। পুরুষোত্তম মানে হচ্ছে ফুলফিলার, the best, মানে যিনি আমাদের বাঁচা বাড়ার রাস্তা ঠিক ঠিকভাবে দেখিয়ে দেন, বুঝিয়ে দেন। তিনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি পুরুষোত্তম, তিনি করে জেনেছেন এবং আমাদের জানিয়েছেন। তিনি সদ্গুরু, তিনি ইষ্ট। তিনি বহু কিছু, এক কথায় সব কিছু জীবনে কিভাবে চলতে হবে, বাঁচতে পারতে হবে কিভাবে ঠিক ঠিকভাবে, সেগুলো সমস্ত তিনি লিখিত দিয়েছেন, যাতে আমাদের ভুল না হয়। সেই শ্রী শ্রী ঠাকুরের লিখিত বাণী আমাদের অবশ্যই পড়তে হবে।
না হলে আমরা ঠিকভাবে কিছু জানতে বুঝতে পারবো না। সেই বাণীগুলো পড়ে সেরমভাবে আমাদের চলতে হবে, আমাদের আচার ব্যবহার চরিত্র সেইভাবে গঠিত করতে হবে এবং অন্যকেও সাহায্য করতে হবে। কারণ আমি একা বাঁচব আর যে যা ইচ্ছে করুক মরুক, এই চিন্তাটা কিন্তু বিরাট ভুল। সেই জন্য আমাদের বাঁচতেও হবে এবং বাঁচাতেও হবে, যাতে সবাই মিলে আমরা ঠিক থাকি, ঠিকভাবে বাঁচি বাড়ি। সেই কারণে সবার উচিত শ্রী শ্রী ঠাকুরের বাণীর বই পড়া এবং সেইভাবে নিজেকে চালিত করা। না করলে কিন্তু কিছু আমরা পাই না বা পাবো না। এটা হচ্ছে একেবারেই সত্য কথা, সায়েন্টিফিক কথা। সেই জন্য আমাদের করেই পেতে হবে, করতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন করাই পাওয়ার জননী। সেই জন্য আমাদের যা কিছু পেতে হবে সেটা করে পেতে হবে। না করলে, তার বাণী নীতিবিধি পালন না করলে আমরা কিছু পাবো না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যেমন স্কুলে ভর্তি হলেই ছাত্র বলে না, সেরকম দীক্ষা নিলেই তাকে ভক্ত বলে না। দীক্ষা নিয়ে গুরুর নীতিবিধি পালন করাটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ, প্রথম কথা, এবং এটাই আমাদের করতে হবে সবাইকে একসাথে। সেই কারণে আমাদের কি করতে হবে, দীক্ষা নিতে হবে। যারা দীক্ষা নিয়েছেন তারা অনেক সৌভাগ্যবান। পুরুষোত্তমের কাছে দীক্ষা পাওয়াটা কোটি জন্মের সৌভাগ্যের ব্যাপার। তো যারা দীক্ষা নেননি তাদের উদ্দেশ্যে আমার এটাই অনুরোধ যে আপনারা জানুন, বুঝুন, দীক্ষিত হন এবং ধর্মের সাথে ঠিক ঠিকভাবে যুক্ত হয়ে বাঁচা বাড়াটাকে প্রশস্ত করে তুলুন, ঠিক করে তুলুন, যাতে সবাই আমরা একসাথে ঠিকভাবে বাঁচতে বাড়তে পারি। এটাই হচ্ছে ধর্মের মূল বক্তব্য এবং সবার এটাই বিশেষ প্রয়োজন করবার। না হলে আমাদের বাঁচা বাড়াটা কিন্তু ঠিক ঠিক হয়ে উঠবে না। কারণ মনে করুন আমি একটা জায়গায় যাব, তো সেখানে যাওয়ার জন্য তো একটা রাস্তা আছে, তো ওই রাস্তাটা ধরেই তো আমাকে চলতে হবে গন্তব্যে পৌঁছানোর জন্যে। আমি যদি ভুল রাস্তায় চলি তাহলে তো আমি ওইখানে পৌঁছাতে পারবো না যেখানে আমি যেতে চাই। সেই কারণে আমাদের রাস্তা যেমন ঠিক রেখে গন্তব্যে পৌঁছাতে হয়, সেরকমই জীবনের চলার পথটাকে ঠিক রেখে বাঁচতে পারতে হয়। এটা হচ্ছে বিজ্ঞানের ব্যাপার। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন ধর্ম হচ্ছে আউট অ্যান্ড আউট সায়েন্স, মানে পুরোপুরি সায়েন্স, বিজ্ঞান। তো এই বিজ্ঞানটাকে ফলো না করলে, এই বিজ্ঞানটাকে না মেনে চললে তাহলে কিন্তু আমাদের কিছু কেউ করে দিতে পারবে না। আমাদেরই করতে হবে এবং ঠিক ঠিকভাবে বাঁচতে পারতে হবে। আরও একদিন আলোচনা হবে। আপনাদের সবাইকে Joyguru. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইষ্টনীতি মেনে চলে সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও আমার Joyguru.